Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে এসেছি আমি আরও একটা রেসিপি নিয়ে। আমার রেসিপি শাহি হান্ডি চিকেন। তার জন্য এখানে আমি কিছুটা বনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ছোট ছোট করে পিস করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটাতে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি ফাটানো দই। দইটা আমি ভালো করে আগে থাকতে ফাটিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ লেবুর রস। তোমাদের কাছে লেবু না থাকলে ভিনিগার থাকলে ভিনিগারও এক চামচ দিয়ে দেবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। এখন এইগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি এর সঙ্গে। এখন এটাকে আধ ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমি শাহি হান্ডি চিকেন বানানোর জন্য চুলোয় একটা ননস্টিক প্যান দিয়েছি, চুলাটা অন করে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, এইভাবে কুচিয়ে নিচ্ছি আমি, দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এখন এটাকে আমি পেঁয়াজটাই পানির সঙ্গে ফুটিয়ে নিচ্ছি। এখানে দেখো পেঁয়াজটা লঙ্কাটা আমার সিদ্ধ হয়ে গেছে, পানিটা একদম কমে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো এখানে আমি রান্নায় চলে এসেছি। এখন ননস্টিকের প্যানটাতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু গোটা মশলা ফোড়ন দিচ্ছি। হাফ চামচ জিরে, পাঁচটা এলাচ, চারটে লবঙ্গ, এক টুকরো দারচিনি এর মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে। ভাজা হয়ে গেছে, ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ বার হয়ে গেছে। এখন এর মধ্যে যে পেঁয়াজটা আমি সিদ্ধ করে রেখেছিলাম পেস্ট করে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। তো দেখো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। এর সঙ্গে ভালো করে পেঁয়াজের সঙ্গে আমি মিশিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো এখানে আমার পেঁয়াজটা আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি যে চিকেনটা মশলা মাখিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি।
যে বোলটাতে আমি মশলা মাখিয়েছিলাম সেই বোলটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা এই সময় একটু জোর দিয়ে দিতে হবে। তো দেখো এখানে আমার এটা ভালো করে পেঁয়াজের সঙ্গে চিকেনটাকে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, চামচেরও কম হলুদ, অল্প নুন। নুন আমি চিকেনটা মাখাবার সময় দিয়েছিলাম, তাই নুনটা একটু বুঝিয়ে দিতে হবে। এটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো এখানে আমার চিকেনটা পেঁয়াজের সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, গরম মশলার গুঁড়ো আর গোটা মরিচের গুঁড়ো। এগুলোকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম পানি। পানিটা গরমই অবশ্য দেওয়ার চেষ্টা করবে, দিলে রান্নার স্বাদটা কম হয়। গরম পানি দিলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখন আমি এটা ভালো করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দেবো। দেখো বন্ধুরা, এবারে ঢাকনাটা আমি খুলছি। পানিটা দিয়েছিলাম, পানিটা কমে গেছে, দেখতেই পাচ্ছ তেলটা ছেড়ে দিয়েছে, আমার রান্নাটা হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কাসুরি মেথি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি রান্নাটা ফিনিশ করছি। ধনে পাতা, চারটে কাঁচা লঙ্কা, এটাকে ভালো করে এর সঙ্গে একবার মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। একটা লাইক করে দেবে আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আজকের আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। চুলোটা অফ করে দিচ্ছি, দিয়ে তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই শাহী চিকেন হান্ডিটা গরম ভাত, পোলাও, রুটি, পরাঠা সবের সঙ্গেই তোমরা পরিবেশন করে দেখবে, দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবে। আজকের ভিডিও আমার এইটুকু। আগামী দিন আসবো আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।